মহিলাদের বিক্ষোভে সোমবার উত্তাল সোনাই ব্লক চত্বর। মুখ্যমন্ত্রীর উদ্যমিতা প্রকল্প থেকে বঞ্চিতদের বিক্ষোভ সোনাইয়ে। সরকারি কর্মী, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের নাম তালিকায় অন্তর্ভুক্তির অভিযোগ। ব্লক আধিকারিকের হাতে স্মারকলিপি দিয়ে প্রকৃত হিতাধিকারীদের তালিকায় অন্তর্ভুক্তির দাবি।
ये फिर से सबमिट करोगे आप लोग? आप लोग ये फिर से सबमिट करोगे?
মুখ্যমন্ত্রীর উদ্যমিতা প্রকল্পে বঞ্চিত মহিলাদের বিক্ষোভে সোমবার উত্তাল হয়ে ওঠে সোনাই ব্লক চত্বর। কয়েক শতাধিক বঞ্চিত মহিলা ব্লকে জমায়েত হয়ে বিক্ষোভে ফেটে পড়েন। পরে তারা এসএইচজি বঞ্চিত মহিলাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি সম্বলিত একটি স্মারকলিপি ব্লক আধিকারিকের হাতে তুলে দেন। স্মারকলিপিতে মহিলাদের অভিযোগ, সরকারি গাইডলাইন মতে চার সন্তানের মেয়েদের নাম বাদ পড়ার সাথে অনেক এক সন্তানের মায়েদের নামও নাকি বাদ পড়েছে। অন্যদিকে সরকারি কর্মী, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদেরও নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে বলে অভিযোগ করেছেন তারা। এত দৌড়ঝাঁপের পর চূড়ান্ত তালিকায় বেশিরভাগ মহিলার নাম বাদ দেওয়ায় ক্ষোভ ব্যক্ত করেছেন তারা। বিষয়ে তদন্ত করে এবং যোগ্য মহিলাদের নাম চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্তির জোরালো দাবি জানিয়েছেন বিক্ষুব্ধ মহিলারা।
টোটাল কতজন মেম্বার?
14 জন।
14 জন। এখন কিতা চাইরা আপনি?
আমি তো দাবি চাই আর যেন মানে এটা আমার নাম এটা কিয়ার লাগি নাই হইছে বা এটা কিয়ার লাগি হইছে, আমার ছয়জন আইছে হইলে আমার বাকিটাই তো আওয়ার লগে আইতে লাগবে। এর গতিকে আমরা দাবি চাই আর যেন আমরা একটা দাবি আমরা মানে ইয়ে করি দেওয়ার লাগি, ঘুরিয়ে দেওয়ার লাগি।
তো তোমার কতজন?
আমার গ্রুপে 15 জন, 15 জন থাকি 10 জনে পাইছি, 15 জনে, পাঁচ জনে পাইছি না। এখন পাইলাম না কিতা লাগি, ওগু তো দেখা লাগতো না। এক কাটিলে সবর কাটিতো, আর কাটিলে না সবর আইতো। একজনের কাটিতো আর 10 জনের মাঝে 10 জন পাইতাম আর পাঁচ জনে পাইতাম।
আমার উঠেছেন।
আমার গ্রুপে দুজন 15 জন। 15 জন পয়লা কাটিলে সাতজন কাটিলা, সাতজন কাটলে ঠিক আছে, তারা বাচ্চা। কিন্তু এরপরে যে আমরা রইলাম আটজন, আটজন থেকে আবার চারজন কাটি গেছে, চারজন আমরা পাইয়া। তারা চারজন কখন তারা লাগে না, আমরা চারজন তারাও লাগে না।
স্যারের মানে ইয়ে করছি, অনুরোধ করছি যে আমরা যে জেনুইন মানুষগুলা যেন আজকে নাই, আজকে সবেও আবদার করছে, সবেও আশা করি এটা দিছে। আমরা তো যারা যারা নাম আছে, মনে করো তিনজন, চারজন, পাঁচজন বাচ্চারা, তারার তো নাম আমরা কাটছে, আমরা কোনো ইয়ে করছি না, হ্যাঁ, রিজেক্ট করছে, এটা লই আমরা কোনো মনে কোনো ইয়ে নাই। কিন্তু জেনুইন যখন যেটা বাচ্চা একজন, দুইজন বা তিনজন আছে, তারা তো নিশ্চয় পাইতো, এটা তো তারা পাইবো। হ্যাঁ, এটার থাকি যেন আজকে তিনজনের নাম আইছে, পাঁচজনের নাম আইছে না, এটা লইয়া গিয়ে আমরা একজন গ্রুপে বইতাম, গ্রুপের সদস্য সব আমরা একত্র হওয়ার পরে তো তারা কমপ্লেইন করবে যে আমরা কি দোষ করছি, আমরা কি অপরাধী। হ্যাঁ? ওটা আমরা মানে তার ইয়ের কাছে মানে জানতে চাই যে এটা কিয়ার লাগি হইল।
আমার মানুষের নাম কাটা পড়ছে।
কেমন কাটা পড়ছে?
আমার আজকে আমার নিজের গ্রুপে 14 জন সদস্য, 14 জনের মাঝে আজকে ছয় জনের নাম আইছে, বাকি সদস্য কাটা গেছে।
দুইজন আইছেন, পাঁচজন নাই।
এরকম করে প্রত্যেক গ্রুপও এরকম মানে।
এখানে জেনুইন মানুষগুলো কাটিলা। আমরা যে এইবার ব্লকও ট্রান্সফার করছে, এর লাগি আমরা সব মানে সদস্য অকল আইছি, যাতে আমরা জেনুইন মানুষ যারা তারা খাইতে কেনে কেনে পাইতা না, ওটার লাগি আমরা আইছি।
আগে তো প্রথমত তারা নাম কাটিবা, তারা কাটি আইছে। এখন যে আমরা নাম আইছে, আইয়া আমরা তো আশা দিয়া, এখন আমরা অপেক্ষা করি। এখন আমরা নাম দেন কাটি দিল, আবার পরে নাম কাটি দিল। এটা তো মানে আমরা তো সবার দুজন তিনজন বাচ্চা। এরপরে জুনিয়র সব। আমরা জুনিয়র চারজন কাটি দিল, চারজন আসলে এইরকম করছে। আমরা সবার এক বাচ্চা, দুই বাচ্চা, তিন বাচ্চা, আমরা সবার যারা যারা নাম কাটছে। আর এরপরে কিন্তু কাটিছে, তারা তো আছেন চার পাঁচ জন, তারা ঠিক আছে কাটিছে।
এরপরে তারা কোনো অবদান করতে
কোনো অবদান নাই। এখানে তারা পাইরা, তারা বাচ্চা বেশ, তারা কোনো মানে অবদান করছে না। আমরা ওই আমরা কিতা মানে কোন অপরাধ কারণে আমরা কোন ভুল, ওইটা ভুল করছি কোনটা, ওটা তারা দেখাই দেওয়া লাগতো।
বাচ্চা মনে লাগে না।
আমরা ও কারণে আমরা কাটিছি।
আপনারা
পয়সা লাগি যেত, টাকা খরচ হইছে।
পাইছি না, আমরা পাইছি না তারা। মানে নাম আইছে, লিস্টে নাম আইছে। মানে আমরা তখন আশা দেওয়া তো করে তো।
কিতা লাগি? আমরা যেন পাইবার যোগ্য হই, আমরা দুইটা বাচ্চা, একটা বাচ্চা, ওরকম তো কথা আসলো। এখন ওরকম কথা থেকে এরকম কাটলো কিতা লাগি? আমরা ওটা জানি।
আমরা গরিব মানুষ।
তখন আমরা অনুরোধ আপনার কাছে যে আমরা এটা পাইতে চাই, আমরা ওটাও দাবি।
কিস্তি ওটা কত কষ্ট করি আমরা।
স্যার, আমরা তো 15 জন, 15 জন দিন আমরা পাঁচজন কাটা হয়ে গেছে, 10 জন রয়েছি, 10 জনের মাঝে আমার সাতজন আইছে, তিনজন আইছে না। এখন তারা আমারে চার্জ করছে যে আমরা নাম কিতা লাগি নাই। এখন আমারে তারা বেশি, ও কারণে আমিও তারার লগে আইছি যে আমিও কমপ্লেন আমার আইলো না কিতার লাগি, ওখান মনে করি।